আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোরা কই? আমি তো আজকে লক্ষ্মীপুর কমলনগর ছড়িয়ে আসলাম ব্রিজে, ভাইরাল ব্রিজে আজকে আসলাম প্রথম, আর কখনো আসিনি। অত্যন্ত দেখার মতো সুন্দর একটা জায়গা। তো এখানে অত্যন্ত ভিড় হয় এবং দেখার মতো আকর্ষণীয় অনেক সুন্দর জায়গা। এই হলো অবস্থা। প্রিয় বন্ধুরা, আজকে আসলাম কমলনগর ব্রিজে, দেখার মতো একটা জায়গা, অত্যন্ত আকর্ষণীয় এবং এখানে অত্যন্ত খুব সুন্দর একটা জায়গা, দেখার মতো পরিবেশ। এটা হলো সাগরের সাইডের এবং ব্রিজের উপরে উঠেছি আমি। অত্যন্ত খুব সুন্দর একটা জায়গা, আসলে বোঝা যায় এই জায়গাটা কেমন, কত সুন্দর একটা জায়গা, ভাইরাল জায়গা বলা হয়। তো আমি আসলাম এই জায়গাতে, খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, অনেক আকর্ষণীয় জায়গাটা। এলো অবস্থা। আমি এখন বর্তমানে আছি পোলের উপরে আছি, এলো অবস্থা। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে আসার তৌফিক দান করছে এখানে আসা। এই হলো পরিস্থিতি। অত্যন্ত সুন্দর একটা জায়গা, এই পরিবেশ, এই দেখতেছো এই জায়গাগুলা। খুব সুন্দর একটা পরিবেশ এবং খুব সুন্দর জায়গা, আকর্ষণীয় এবং সামনে অত্যন্ত ভাইরাল একটা জায়গা, দেখতে মন চাইতেছে। তো এখানে আমি এককভাবে দেখছি এবং আপনাদেরকেও দেখাইতেছি ভাইরাল ব্রিজটা। অত্যন্ত সুন্দর একটা জায়গা, খুব সুন্দর আকর্ষণীয় অবস্থা। খুব সুন্দর জায়গা, দৃশ্যগুলো এবং অত্যন্ত পরিবেশ খুব সুন্দর আকর্ষণীয় জায়গাটা।
আমারও সাথে না, আমিও খাতি চাই।
চল যাই। ও ভাই, 20 টাকার স্পেশাল টাকা
সুন্দর একটা জায়গা এবং দেখার মতো আকর্ষণীয়, অত্যন্ত রমণীয়।
10 টাকার তা ভালো করে খাবি, একটু যেন মাটিতে পড়ে না।
Hello, I am going to, I am আসলাম উপরে, উপর থেকে স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। এখানে এই জায়গাতে আসা হলো তো অত্যন্ত দেখার মতো। এই ব্রিজ হলো এটা, আর এখানে সাগর এবং অত্যন্ত সুন্দর। আর এখানে আমি এখন উপরে আসছিলাম, উপর থেকে সব দেখাইতেছি পরিস্থিতি। খুব সুন্দর একটা জায়গা, আল্লাহু আকবার। এই নৌকার মাঝে অনেকে উঠতেছে। এটা হলো ছোট বাচ্চাদের জন্য খেলাধুলার জন্য পরিবেশ, অত্যন্ত সুন্দর একটা জায়গা। খুব সুন্দর, আকর্ষণীয়, অনেক সুন্দর জায়গা। এখানে খাওয়া দাওয়া অত্যন্ত বাজার এবং খুব পরিষ্কার এবং ছোট ছোট অনেকগুলো দোকানপাট বসছে। এলো এখানে অনেক দোকানপাট, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত অনেকগুলো দোকানপাট বসছে এখানে। একটা জায়গা।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আপনাদের
খুব সুন্দর একটা জায়গা। এখন এই মাথা থেকে এখন ওই মাথা থেকে যাইতেছি। এখানে অনেক দোকানপাট, অত্যন্ত সুন্দর একটা জায়গা, খুব আকর্ষণীয় পরিবেশটা। খুব সুন্দর এবং কি দেখার মতো ব্রিজটা, সোসাইটি। খুব সুন্দর একটা দৃশ্য। এবং আজকে আসলাম, অনেকদিন পর আসা ইচ্ছা ছিল, আসতে পারিনি। আজকে হঠাৎ আসার এদিকে, যাক আল্লাহ পাকের রহমত, আজকে আসা হলো।
সময় সংবাদ নাকি?
অত্যন্ত সুন্দর একটা জায়গা, পরিবেশ খুব আকর্ষণীয় দেখার জায়গাটা। এলো অবস্থা। যাক, আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ যাবৎ ভিডিও করতেছি। তো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। খুব সুন্দর একটা দৃশ্য। সবাই আসবেন এই জায়গাগুলো, অত্যন্ত সুন্দর একটা জায়গা এবং ঘোরাঘেরার জন্য খুব আকর্ষণীয় পরিবেশগুলা। এলো অবস্থা। খুব আকর্ষণীয় বলতে অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশ। আল্লাহু আকবার, খুব সুন্দর একটা জায়গা। পোলের থেকে নামে ওদিকে যাইতেছি দেখানোর জন্য। কত সুন্দর একটা জায়গা, পরিবেশ দেখার মতো জায়গা।
খুব সুন্দর একটা পরিবেশ, খুব আকর্ষণীয় জায়গা। লক্ষ্মীপুর কমলনগর ব্রিজে আসলাম, ভাইরাল ব্রিজ। এখানে আসলে যে কোনো লোকে আসলে ভাইরাল হয়ে যায়। খুব সুন্দর একটা জায়গা, দেখার মতো আকর্ষণীয়, অত্যন্ত আকর্ষণীয় জায়গা। আল্লাহু আকবার। খুব সুন্দর একটা জায়গা, পরিবেশ খুব দেখতে খুব ভালো লাগতেছে পরিবেশটা। যত হাঁটি অতই ভালো লাগতেছে। এখন আপনাদেরকে দেখানোর জন্য এই জায়গাগুলো আসা। খুব সুন্দর একটা আকর্ষণীয় জায়গা। আর খুব সুন্দর একটা পরিবেশ এবং দুই সাইডে সাগর আর দেখার মতো জায়গা, খুব সুন্দর আকর্ষণীয়, অত্যন্ত ভালো লাগতেছে। খুব সুন্দর লাগতেছে না? খুব দেখার মতো আকর্ষণীয় জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর। হাজার হাজার মানুষ আসছে এই ফুলটা দেখার জন্য। লক্ষ্মীপুর কমলনগর ভাইরাল ব্রিজ, হাজার মানুষ আসে এখানে, দেখতেছে, শুনতেছে। এই হলো অবস্থা, আলহামদুলিল্লাহ। এই হলো অবস্থা, খুবই অনেক সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। যাক, অনেকক্ষণ ছিলাম, এখন জামুকে বাড়ি। আল্লাহ পাকে অনেক সময় কাটালাম এখানে, খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো দৃশ্যগুলা দেখি। সুন্দর একটা দৃশ্য। আমি ধরে রাখি, ওকে? হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আসলাম লক্ষ্মীপুর কমলনগর ব্রিজ দেখার জন্য। আজকে সারাক্ষণ অনেক সময় কাটালাম এখানে আসি, তো খুব ভালো লাগলো দেখতে শুনতে, খুব স্মার্ট একটা জায়গা, সুন্দর একটা জায়গা, পরিবেশ তো খুব আকর্ষণীয়। এই জায়গাটা।
বলা হয় এখানে আসলাম, অনেক সুন্দর লাগলো। তো আমার ভিডিওটা কেমন লাগে, আমার ভিডিওটা কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।